Hi everyone, good morning and welcome back to my channel. আর প্রতিদিনের মতো আজকেরও সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে। সকালবেলা ঘুম থেকে উঠে আইদার আমি একটু ছাদে ঘোরাঘুরি করি, নাহলে নিচে বাগানে গিয়েও আমি একটু সময় কাটাই। আর আজ উপরে এসে দেখলাম আমাদের এই যে পার্পেল কালারের অ্যালামুন্ডা গাছটাতে ফুল ফুটেছে। আর অ্যালামুন্ডা ফুল বিশেষ করে মানে বৃষ্টির জল পেলে আর কি ভালো রকম ফোটে। আর এই কদিন যেহেতু বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে দেখছি বেশ বড় বড় ফুল ফুটেছে আজকে। আর আজকের ওয়েদারটা বেশ ক্লাউডি হয়ে রয়েছে, দেখাচ্ছি দেখো চারিপাশটা মানে প্রচণ্ডই মেঘলা হয়ে রয়েছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিলো, এখন বৃষ্টিটা একটু থেমে গিয়েছে, বাট ওয়েদারটা খুবই মেঘলা হয়ে রয়েছে। আর এরপর আমি নিচে চলে এসেছি। নিচে এসে দেখছি যে বাপি আজকে ইলিশ মাছ কিনে এনেছে। আর মানে এটা তো ইলিশেরই সিজন, তো এরপরে আবার মানে বৃষ্টি যখন কমে যাবে তখন আর ইলিশ সেভাবে পাওয়া যাবে না, তো এটা যেহেতু মানে সিজনের মাছ আর কি। আর দেখো আজকের হচ্ছে মানে বাপি যে ইলিশ মাছটা পেয়েছে সেটা হচ্ছে বেশ বড়ই আর কি। আর এদিকে দেখো হাম্পু এখন বোনের কাছে আদর খাচ্ছে।
তুমি এত ভালোবাসছো আমাকে, এত ভালোবাসছো।
আর আমাদের যেমন সকালবেলা উঠে বিভিন্ন কাজ থাকে, আর আমার এই পশুগুলোর কাজ হচ্ছে সকালবেলা উঠে প্রত্যেকের আদর খাওয়া। কখনো আমার কাছে, কখনো মায়ের কাছে, কখনো বোনের কাছে ওরা চলে আসে আদর খাওয়ার জন্য। তো সেরকম এখন হাম্পু চলে এসেছে বোনের কাছে, আদর খাচ্ছে পুচকুটা। আর আজকে ইলিশ ভাপা রান্না হবে, তার জন্য আমি একটা পাত্রে এখানে সাদা সর্ষে নিয়ে নিচ্ছি। আর এরপর আর একটা পাত্রে সমপরিমাণ পোস্ত নিয়ে নিচ্ছি। আর যেহেতু দুটো একসাথেই বাটা হবে সেজন্য দুটোকে একসাথে মিক্সড করে নিচ্ছি। এরপর এখানে অ্যাড করছি দুটো কাঁচা লঙ্কা, এই দুটো এর সাথে বাটা হবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ কল্পনা দিয়ে এখন মশলা বাটছে, দিদি সর্ষে পোস্তটাও বেটে দেবে। আর আমাদের বাড়িতে না এখনও এই শিলনোড়ায় মশলা বেটে রান্না করার চলটা রয়েছে। আর এখন বেশিরভাগ মানুষ তো খুবই বিজি হয়ে গিয়েছে, তো সেই বিজি শিডিউলের মধ্যে শিলনোড়ায় মশলা বেটে রান্না করাটা সবার পক্ষে হয়তো সম্ভব হয়ে ওঠে না। সব মানুষের জন্য এখন বেশিটা মিক্সারেই মানে মশলা বাটতে বেশিটা কমফোর্টেবল ফিল করে। কিন্তু তাও কোথাও একটা দেখবে শিলনোড়ার মশলা বা শিলনোড়ায় যে মশলা বাটা হয় সেটা আর মিক্সারে বাটা মশলা দুটোর মধ্যে একটু হলেও কোথাও একটা মানে তফাৎ হয় আর কি, মানে দুটোর টেস্ট একটু আলাদা হয়। তো যাই হোক, আমাদের বাড়িতে দুটোই ইউজ হয়, মিক্সার যে একদম ইউজ হয় না তা নয়, মিক্সারও ইউজ হয়, তার সাথে শিলনোড়াতেও মানে মশলা বাটা হয় আর কি। তো তোমাদের কার কার বাড়িতে এখনও পর্যন্ত শিলনোড়ায় মশলা বেটে রান্না করার চলটা রয়েছে আমাকে জানিও। আর এদিকে কিচেনে মা রান্নাবান্না স্টার্ট করে দিয়েছে। আর আজকে যেহেতু ইলিশ মাছ এসেছে বাড়িতে, তো সেই কারণে ইলিশেরই ডিশ প্রিপারেশন হচ্ছে।
এই যে ইলিশ মাছ এখানে ভাজা হচ্ছে। আজকের দুপুরের মেনুতে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল তো রয়েছে, আর ইলিশ ভাপাও হবে। তো সেই কারণে এখানে ইলিশ মাছ নুন হলুদ মাখানো রয়েছে, এরপর এটা রান্না হবে।
তোমার কি চাই? কি চাই বাবা? মা রান্না করছে, তুমি বসে আছো? মা খাবার দেবে? দেবে খাবার হাম্পু।
আর এই যে এখানে আমাদের ডাম্পু সোনাও বসে রয়েছে। কি চাই তোমার সোনা? আর মা যখন রান্না করে না, হাম্পু ডাম্পু দুজনে এইভাবে এসে কিচেনে বসে থাকে, কারণ ওরা জানে মায়ের কাছে এখানে এভাবে যদি বসে থাকি তাহলে আমাদের লাভ বই লোকসান হবে না। কারণ ওরা ঠিকই জানে যে মা রান্না করতে করতে ওদেরকে মাছ চিংড়ি কিছু না কিছু দেবেই। তো সেই কারণে দুজনে এরকমভাবে চুপটি করে মার কাছে বসে থাকে মা যখন রান্না করে। আর এরপর আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আজকের আমি ঠাকুরকে পূজাটা দিলাম। আর যেদিন ফুল বেশি থাকে না সেদিন ঠাকুর ঘরটা এরকমভাবে সাজাতে আমার না খুব ভালো লাগে। আর আজকে ইলিশ ভাপাটা এত সুন্দর খেতে হয়েছিল না যে তোমাদেরকে কি বলবো। আর মায়ের হাতের প্রতিটা রান্নাই যদিও বা আমাদের ভালো লাগে, সেটা বলার মানে অপেক্ষা রাখে না, বাট তাহলেও আজকের মানে মাছের ডিশটা খুব সুন্দর হয়েছিল। আর লাঞ্চ করে উপরে এসে দেখছি মানে ভালো জোরেই বৃষ্টি এসে গেছে হঠাৎ করে। আর কয়েকটা জামা কাপড় মানে আমার জামা কাপড় ছাদে রয়ে গিয়েছে, সে কটা তুলতে যেতে পারিনি, তার আগেই বৃষ্টি এসে গিয়েছে। এখন তুলতে গেলে পুরো ভিজে যাব, তো সেই কারণে যাই হোক জামা কাপড়গুলো যেহেতু ভিজে ছিল তাই বৃষ্টি থামলেই একেবারে জামা কাপড়গুলো তুলবো। আর এখন এখানে বিকালের চা হচ্ছে, বাইরে বৃষ্টি তার সাথে চা, একটা দারুণ কম্বিনেশন। আর এই যে কল্পনাদি এখানে চা বানাচ্ছে, আর বিকালের চাটা বেশিটা কল্পনাদিই বানায়। আর এরপর দেখো আমি এখন বোনের হাতে মেহেন্দি করছি। তো তোমাদের হয়তো মনে হতে পারে যে সাডেন মানে মেহেন্দি করছি কেন। অ্যাকচুয়ালি আমি যে দিদিভাইয়ের কাছে মেকআপের কোর্স করছি, ওই দিদিভাই কালকের মানে আমার বোনের উপরে একটা ডেমো লুক করবে। তো সেই লুকটার জন্য দিদিভাই বলেছে যে হাতে অল্প করে একটু মেহেন্দি করতে, তো সেই কারণেই আমি এখন ওর হাতে একটু মেহেন্দি করে দিচ্ছি।
তো ফ্রেন্ডস, আমরা এখন করছি মেহেন্দি, মানে আমি মেহেন্দি করছি না, আমি মেহেন্দি করে দেব বোনের হাতে। তো আমি তো মেহেন্দি আর্টিস্ট নই, খুব ভালো মেহেন্দি পারি না, ওই আর কি মোটামুটি পারি। তো তোমাদের নিশ্চয়ই মনে হতে পারে যে আমরা সাডেনলি কেন মেহেন্দি করছি। তো তোমরা তো দেখেই নিয়েছো যে আমি একটা মেকআপের কোর্স করছি।
অ্যাকচুয়ালি আমি যে দিদিভাইয়ের কাছে মেকআপের কোর্স করছি, ওই দিদিভাই কালকের মানে আমার বোনের উপরে একটা ডেমো লুক করবে। তো সেই লুকটার জন্য দিদিভাই বলেছে যে হাতে অল্প করে একটু মেহেন্দি করতে, তো সেই কারণেই আমি এখন ওর হাতে একটু মেহেন্দি করে দিচ্ছি।
তো কালকে আমাদের সকাল সকাল বেরিয়ে যেতে হবে, সেই জন্য আজকে রাতেই মেহেন্দিটা করছি। এখন বলবো না যে কিরকম লুক হবে বা কিরকম সাজবো, কালকেই একেবারে তোমাদেরকে দেখাবো যে দিদিভাই আমাকে কি লুক দিচ্ছে।
তো এখন আমরা তাড়াতাড়ি মেহেন্দিটা স্টার্ট করে দিচ্ছি, নাহলে অনেক রাত হয়ে যাবে।
আর ও যেরকম বললো, ও কিন্তু খুব সুন্দরই মেহেন্দি করতে পারে, আমার অন্তত সেটাই মনে হয়। আমি যত বিয়ে বাড়িতে গেছি ওই মেহেন্দি করে দিয়েছে, আমার দারুণ লাগে।
চলছে লড়াই, দিদি ভার্সেস হাম্পু। দিদির অস্ত্র,
পেপারটা ছিঁড়ে দিয়েছে।
দিদির অস্ত্র একটা পেপার, আর হাম্পুর অস্ত্র হলো নখ। শুরু হোক লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। মারো হাম্পুকে।
পেপার দিয়ে ভালো।